প্রতিদিন কত ঘন্টা তুমি ফোন স্ক্রল করো? অন্যের গাড়ি, ছবি, ফলোয়ার দেখে ভাবো সবাই ভালো আছে, শুধু তুমি পিছিয়ে। কিন্তু তুমি যেটা দেখো না, এই বাহারি জীবনের পেছনের ক্লান্তি, দুশ্চিন্তা আর ফাঁপা সুখ। তুমি সবসময় ওদের মতো হতে চাও, কিন্তু নিজের মতো হতে কখনো চেষ্টাও করনি। সফলতা সোশ্যাল মিডিয়ায় দেখা যায় না, সেটা গড়ে ওঠে তখন তখন তুমি অফলাইনে থেকে নিজের লক্ষ্যে কাজ করো। তোমার মোবাইল স্ক্রিনটাই এখন সবচেয়ে বড় বিভ্রান্তি। আজ একটা সিদ্ধান্ত নাও, ফোনটা একটু দূরে রাখো আর নিজের জন্য একটা ছোট লক্ষ্য ঠিক করো। শুরুটা ছোট হলেও এইটুকু বদল তোমাকে অনেক দূরে নিয়ে যাবে। আপনাদের কাছে এই বার্তাটি ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে জানাও। এ ধরনের আরও বার্তা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।